পুলিশ একজন ছিল, বাকিরা সিভিলে ছিল, ওরা পুলিশ মনে হয় নাই ওদেরকে। আমার নাম রেজাউল ইসলাম নাহিদ, আমি সিলেট মহানগর ছাত্রদলের একজন সক্রিয় কর্মী। বিগত আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে আমরা ছাত্রদলের যে ভূমিকাটা ছিল, সেখানে আমরা সতেরো জুলাই থেকে, আমাদের কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম ছিল সতেরো জুলাই, সেই প্রোগ্রাম থেকে আমরা অফিসিয়ালি আন্দোলনে যোগদান করি। তো এই সতেরো জুলাই আমাদের বন্দরবাজার পয়েন্টে পুলিশের হামলা, আমাদের সংঘর্ষ হয় আমাদের সাথে। তারপর প্রতিদিনই আমরা প্রতিনিয়তই সতেরো বলেন আঠারো উনিশ জুলাই, তখন নেট বন্ধ হয়ে যায়, তখনও আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে অবস্থান নেই। আর আমাদের নেতা উমেদুর রহমান উমেদ ভাই তখন জেলে ছিলেন আন্দোলনের আগে, তখন তিনি মানে যখন শুরু হয়ে গেছে আন্দোলনটা, এখনো সংঘর্ষ শুরু হয় নাই, তখন উনি বলছেন যে এটা একটা যৌক্তিক আন্দোলন, তোমরা এই আন্দোলনে অংশগ্রহণ করো। তখন তখন থেকে আমরা আন্দোলনে অংশগ্রহণ করি। আর যখন আমাদের এই তারেক রহমান যখন অফিসিয়ালি ঘোষণা দেয় যে এখন রাজপথে ঝাঁপিয়ে পড়ো, তখন থেকেই আমরা পূর্ণ গতিতে আন্দোলন আন্দোলন শুরু করি। এক জুলাই সরি এক আগস্ট, দুই আগস্ট, তিন আগস্ট, চার আগস্ট পর্যন্ত একটানা প্রতিদিন আন্দোলনের সংগ্রামে যাই। এমনকি আমরা বাসা বাড়িতে থাকতে পারি নাই, আমাদের বাসা বাড়িতেও পুলিশ আমাদের হয়রানি করছে। আমি বিশেষ করে চার আগস্ট বন্দরবাজারে যখন আন্দোলনে যাই, তখন আমরা চার বন্ধু একসাথে বের হয়েছিলাম। আমরা চার বন্ধু বের হয়েছিলাম, আরো ছিল আমরা, মানে ওরা দাপে দাপে আসছে। তখন বের হয়ে করিমুল্লা মার্কেটের সামনে যাওয়ার সাথে সাথে পুলিশের সাথে সংঘর্ষ লেগে যায়। তখন আনুমানিক বারোটা বা সাড়ে বারোটা এরকম হবে। তখন দাপে দাপে অনেকবার ওদের সাথে আমাদের সংঘর্ষ হয়। তো সংঘর্ষ করতে করতে একসময় আমরা মহা মহাজনপট্টির যে গলির গলির মুখে চলে আসি, সেখানে তখন আমার মানে পিঠে আমার পিঠের মধ্যে ছুরাগুলি লাগে অনেকগুলো। তাও আমি রক্তাক্ত শরীর নিয়ে আন্দোলনে ছিলাম, অনেক সময় ছিলাম, কারণ আমার সহযোদ্ধাদের ছেড়ে বা এই স্বৈরাচারের কে পতন না করে রাজপথ থেকে যাওয়ার মতো কোনো ইচ্ছা আমাদের তখন ছিল না। হয় স্বাধীনতা না হয় শহীদ, এরকম একটা চিন্তা নিয়ে বের হয়েছিলাম। তারপর সাহায্যযান যেটা ছিল, পুলিশের সাথে তখন আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনের অনেক, ছাত্রলীগের অনেক পুলিশের সাথে যোগ দেয়, চাইনিজ এই যে অস্ত্র ছিল এসব নিয়ে যোগ দেয়। তখন সাহায্যযানের ভিতর হঠাৎ করে প্রায় আধা ঘন্টা দফা দফায় সংঘর্ষ হওয়ার পর হঠাৎ করে তিনটা লোক ঢুকছিল। ওরা ঢুকে সাহায্যযানটা এত স্পিডে, মানে আমরা তো সতেরো বছর থেকে আন্দোলন করতেছি, কিন্তু কখনো মানে এইরকম স্পিডে আমাদের উপর হামলা চালায় নাই। সত্তর আশি স্পিডে গাড়িটা আমাদের উপর চালিয়ে গুলি করে করে তিনজন গুলি করে আসতেছিল। আর তখন এই যে সুবানীঘাট পয়েন্টের একটু আগে এসে আমি গুলিতে পড়ে যাই, আর পিঠে গুলি লাগে, পিঠে গুলি লাগার পর আমি পড়ে যাই। পড়ে লাগা অবস্থায় আমার সহযোদ্ধা সাজন আহমদ সাজু আমার আমার চোখের সামনেই ওর উপর তিন দিক দিয়ে, দুই দিক দিয়ে গুলি করে এবং তিনজন গুলি করে। তারপর আমার